রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে পাকিস্তানের বিপক্ষে ব্যাটে বলে দাপট দেখিয়েছে বাংলাদেশ। সাদমান ইসলাম অনিক, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজের ব্যাটে প্রথম ইনিংসে বড় লিড নেয় সফরকারীরা। দ্বিতীয় ইনিংসে সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজের স্পিনের সামনে দাঁড়াতেই পারেননি শান মাসুদরা। ৩০ রানের সহজ লক্ষ্য তাড়ায় তাই ১০ উইকেটের বড় জয় তুলে নিয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। পাকিস্তানের মাটিতে তাদেরকে হারানোয় দ্বিতীয় টেস্টের আগে খানিকটা নির্ভর থাকতে পারেন নাজমুল হোসেন শান্তরা, কারণ ৩০ আগস্ট থেকে শুরু হওয়া টেস্ট হারলেও সিরিজ হারবে না বাংলাদেশ। এদিকে ড্র করলে প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতে নিবে সফরকারীরা। এমন অবস্থায় বাবর আজমদের বিপক্ষে আক্রমণাত্মক পরিকল্পনায় খেলার আভাস দিয়েছেন চন্দিকা হাতুরু সিংহে। খুব বেশি পরিবর্তন না হলে এমন কিছু থেকে সরে আসার সুযোগ নেই বাংলাদেশের। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রধান কোচ বলেন, অবশ্যই আমরা সবসময় আক্রমণাত্মক পরিকল্পনা নিয়েই, কন্ডিশনের উপর নির্ভর করে আমাদের পরিকল্পনা পরিবর্তন হয়। প্রথম ম্যাচের সঙ্গে আমাদের প্রস্তুতির তেমন কোনো পার্থক্য নাই। আমরা আমাদের শক্তি এবং সীমাবদ্ধতা সম্পর্কে জানি। প্রতিপক্ষের শক্তি এবং সীমাবদ্ধতা নিয়েও আমাদের বেশ ভালো ধারণা আছে। আমরা যখন পরিকল্পনা করি তখন উইকেট এবং আকাশের অবস্থা দেখতে হয়। আপনাদের সবাইকে জানিয়ে রাখতে চাই, সিরিজের প্রথম টেস্টে তিন পেসারের সঙ্গে স্পিনার হিসাবে সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজকে খেলিয়েছে বাংলাদেশ। এদিকে দ্বিতীয় টেস্টের স্কোয়াডে যুক্ত হয়েছেন তাসকিন আহমেদ। রাওয়ালপিন্ডির ঘাসের উইকেটে একাদশে দেখা যেতে পারে ডানহাতি এই পেসারকে। প্রথম ম্যাচ জিতলেও পরের টেস্টের একাদশে পরিবর্তন আনার আভাস দিয়ে রেখেছেন হাতুরু সিংহে। এদিকে দ্বিতীয় টেস্টেও লড়াইয়ের আশা করছেন তিনি। হাতুরু সিংহে বলেন, দলের সবার আত্মবিশ্বাস তো এখন খুবই ভালো, এটার অবশ্য যথেষ্ট কারণও আছে। দেখুন, পাকিস্তানকে তাদের মাটিতে হারানোর কাজটা একেবারেই সহজ নয়, তারা খুবই শক্তিশালী দল। এখনও আমরা দ্বিতীয় ম্যাচে ভালো লড়াইয়ের আশা করছি। কন্ডিশনের উপর নির্ভর করে আমরা কিছু পরিবর্তন আনতে পারি। যখন উইকেট দেখার সুযোগ পাবো তখন সিদ্ধান্ত নিব। আমরা এখনও পর্যন্ত উইকেটে দেখার সুযোগ পাইনি, কারণ ঢেকে রাখা ছিল। আগের ম্যাচের চেয়ে আবহাওয়াও একটু ভিন্ন। প্রধান কোচের কথার সূত্র ধরে যদি এগিয়ে যাওয়া যায় তাহলে অবশ্যই একাদশে পরিবর্তন আসতে পারে, তবে সেটা কখনোই ব্যাটিংয়ে পরিবর্তন আসবে না, এটা নিশ্চিত। যেহেতু বাংলাদেশ জেনুইন দুজন স্পিনার নিয়ে খেলতেছে, আর দুই স্পিনার সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ পাকিস্তানের বিপক্ষে এই ঐতিহাসিক টেস্ট জয়ে বড় ভূমিকা রেখেছেন, তাই তাদের একাদশ থেকে ছিটকে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই।
বাকি থাকে পেস ডিপার্টমেন্ট। পেস ডিপার্টমেন্টে বাংলাদেশ চাইলে একটা পরিবর্তন আনতে পারে। সেখানে প্রথম টেস্টে দুর্দান্ত বোলিং করেছেন দুই পেসার হাসান মাহমুদ আর শরীফুল ইসলাম। নাহিদ রানা সর্বোচ্চ দ্রুতগতিতে বল করলেও একদম নতুন এবং অনভিজ্ঞ হওয়ার কারণে তার লাইন লেন্থে কিছুটা পরিবর্তন দেখা গেছে। আর নাহিদ রানাকে যদি রিপ্লেস করতে চায় বাংলাদেশ, তাহলে তার মতোই একজন আগ্রাসন এবং স্পিড স্টারের দরকার হবে বাংলাদেশের। সেক্ষেত্রে অটোমেটিক তাসকিন আহমেদেই চলে আসে। তাই চোখ বন্ধ করেই বলে দেওয়া যায়, বাংলাদেশের একাদশে খুব সম্ভবত একটা পরিবর্তন আগামীকাল দেখা যেতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক আগামীকাল পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশের সেরা একাদশে কারা কারা থাকতে পারেন। নাজমুল হোসেন শান্ত, জাকির হাসান, সাদমান ইসলাম, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদি হাসান মিরাজ, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম এবং নাহিদ রানা অথবা তাসকিন আহমেদ। কিন্তু দর্শক মণ্ডলী, আপনাদের কাছ থেকে জানতে চাইবো আগামীকাল বাংলাদেশের সেরা একাদশে আপনারা কোন কোন ক্রিকেটারকে দেখতে চান? আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World-কে। আপনাদের মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।